কি দোস্ত, নিশ্চয় তোমরা কেউ বুঝতে পারোনি, তো আমিও প্রথমে বুঝতে পারিনি। তো চলো আর একবার ভালোভাবে দেখে নেওয়া যাক ঘটনাটা কি ঘটছে। তো এবার বুঝলে তো, স্বর্গ থেকে স্বয়ং আমাদের নেতাজি চলে এসেছেন জবাকে স্যালুট জানানোর জন্য। এটাই হচ্ছে বাংলা সিরিয়ালের চ্যাংড়া। আরে কাকা, এ নয়, হ্যাঁ, এটাই বাস্তব। বাংলা সিরিয়ালে নেতাজি জবাকে স্যালুট জানাচ্ছে। ভেবে দেখুন জবা কত সুন্দর গর্বের কাজ করেছে যে নেতাজি স্বর্গ থেকে তাকে দেখা দিচ্ছে।
What? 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 What?
আর এদিকে আমরা নেতাজির এখনো মৃত্যুর বৃত্তান্ত খুঁজেই পাচ্ছি না।
Oh my God, I forget it.
আরে শুধু কি তাই, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর যে জবাকে দেখে মুচকি হেসে চলে যাচ্ছে। আরে কাকা, এ নয়, হ্যাঁ, এটাই বাস্তব। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নেন। দেখলেন তো আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কেমন মুচকি হাসতে হাসতে সিঁড়ির থেকে নেমে আসছেন। তাহলে ভেবে দেখুন যে বাংলা সিরিয়ালের উন্নতি কতটা লেভেলের হয়ে গেছে, যে আমাদের দেশের মহান মহান ব্যক্তিত্বদের নিয়ে তারা মস্করা করছেন, মজা করছেন, এইভাবে তারা লোক হাসাচ্ছে আর মাল্লু কামাচ্ছে।
লজ্জা লাগা দরকার।
আরে অনুব্রত কাকু, এটা বোকামি না, এটা হলো চ্যাংড়ামি। এদেরকে পাছা কেলিয়ে লবণ দিয়ে উদুম কেলান কেলাতে হবে, তবে এদের শিক্ষা হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
নেতাজির মতন একজন মহান ব্যক্তিত্বকে এবং আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো নোবেলজয়ী কবিকে নিয়ে এরা মস্করা করছে, তাহলে এদেরকে কিরাম লেভেলের পেটানো দরকার একবার ভেবে দেখুন।
ওই বাঁশ দিয়ে ঢাপা ঢাপ ঢাপা ঢাপ।
বাংলা সিরিয়ালে তো নূতন করে আর ভালো কোনো কন্টেন্ট পাচ্ছে না এরা, ভালো কোনো গল্পই পাচ্ছে না। তিনটে চারটে করে বিয়ে আর সাংসারিকের শুধু অশান্তি অশান্তি অশান্তি। শুধু একটা ঘরের মধ্যে 20-30 জন লোক, সকাল থেকে রাত পর্যন্ত যত অশান্তি, চুরি চামারি, খুনখামারি, টাকা পয়সা চুরি করা, এই ছাড়া এদের কোনো কন্টেন্ট নেই। কিভাবে শাশুড়ি বৌমার দ্বন্দ্ব লাগে, এই সবই কন্টেন্ট। শেষমেশ কন্টেন্ট না পেয়ে কি করবে, যে আমাদের নেতাজি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের পাছা ধরে টানাটানি করছে।
লজ্জা লাগা দরকার।
এমনিতেও তো এদের অভিনয় এত নিম্নমানের সে বলে কথা না, আর এদের কন্টেন্ট যা, এদের কন্টেন্ট দেখে যে মানুষ কিছু শিক্ষা অর্জন করবে তা ধরা ছোঁয়ার বাইরে। মানে এদের কন্টেন্ট এতটাই নিম্নমানের যে দেখে সাংসারিক জীবনে শুধু অশান্তি ছাড়া আর কিছুই নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তবুও এদের এই কন্টেন্ট আমাদের সমস্ত বাংলার মায়েরা, বিশেষ করে মহিলারা সারাদিন চোখ দিয়ে বসে আছে টিভির পর্দায়। আর এরা কি করছে? এরা মহান ব্যক্তিত্বদের নিয়ে ছেলে খেলা করছে,
অন্যায় করেছে, শাস্তি হবে।
তো বন্ধুরা, আপনারা সবাই জেগে উঠুন এবং এর প্রতিবাদ করুন।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক।
তো চলো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, না ভালো লাগলে একটা ডিসলাইক দেবেন। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.